So hello welcome. So আজকে এই ভিডিও রিপ্লেসমেন্ট নিয়ে কথা হবে কলকাতা নাইট রাইডার্সের। লাইক কলকাতা নাইট রাইডার্স এমন একটা দল স্কোয়াড গঠন করেছে যেখানে রিপ্লেসমেন্টের অবশ্যই জরুরি। আর নর্জে ছ কোটি টাকা বাদ দাও, এখন তো মনে হচ্ছে তেইশ কোটি টাকার প্লেয়ারও ডাউটফুল। মানে আমি ডাউটফুল বলছি না, ডাউট তো আমারই করে দিচ্ছে আমার ইউটিউবের লাইক ফিল্ডে। কজ কালকে কলকাতা নাইট রাইডার্স একটা ফেসবুকে পোস্ট দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কটেশ আয়ার বিজয় হাজারে ট্রফি চলছে, সেখানে ইঞ্জুরি হয়েছে, অ্যান্ড তারপর থেকে আমি একটাই নিয়েছি এই প্লেয়ার রিপ্লেসমেন্ট। রিপ্লেসমেন্ট অবশ্যই হবে, কলকাতা নাইট রাইডার্সের রিপ্লেসমেন্ট হবে, বাট সেটা ভেঙ্কটেশ আয়ার নাকি অন্য প্লেয়ার এখন দেখার বিষয়। সময় সব কিছু বলে দেবে। তাহলে আমরা রিপ্লেসমেন্ট নিয়ে যেহেতু ভিডিও বানাচ্ছি, অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের রিপ্লেসমেন্ট হবে, এটা আমিও বলছি। অ্যান্ড ভাই পরে ধরতে পারবে না, কারণ যেটা সত্যি সেটাই। অ্যান্ড রিপ্লেসমেন্ট হবে কলকাতা নাইট রাইডার্সের, সেটা পৃথ্বী শো মেবি অ্যান্ড নাবেন হক মেবি, মতলব হবে তো কনফার্ম আনরিচ নর্জের বিপক্ষে। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স আনরিচ নর্জের যদি নিয়ে দেয় ছ কোটি টাকা পার্স ব্যালেন্স পড়ে থাকে, আর চারটে প্লেয়ার এখন কলকাতা নাইট রাইডার্স ইজিভাবে নিয়ে নিতে পারবে। সো then সেটা যে কেউ হতে পারে, বাট ভেঙ্কটেশ আয়ার অবশ্যই চোটে পড়েছে অ্যান্ড আইপিএলে ডাউটফুল ন, আইপিএলে খেলবে, বাট কলকাতা নাইট রাইডার্সের পৃথ্বী শো আসবে এমনটাই শোনা যাচ্ছে। অ্যান্ড আর একটা নিউজ কি নিউজ রিপ্লেসমেন্ট হবে, কলকাতা কমসে কম দুটো থেকে তিনটে প্লেয়ার রিপ্লেসমেন্ট করবে। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স কাছে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে আজিঙ্ক্য রাহানে, যে কিনা কলকাতা নাইট রাইডার্সের নামে উল্টোপাল্টা বলেই কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিয়েছে। মতলব ভাই কি বলবো, কোনো বলার নেই। তো দ্যাটস এটাই ভিডিও ছিল, আর কিছু না, সোজা সিম্পল ভিডিও। শোনো ভাই, no doubt Venkatesh Iyer I P L খেলবে আর Kolkata Knight Riders no doubt replacement হবে। তো এদিক ওইদিক না হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আশা করি ভালো কন্টেন্ট পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিও আবারও দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করলে।